জীবনী থেকে আমরা কিছু লাইফ লেসন নিয়ে আসব। আমরা কি শিখতে পারি রাসুল ইসলামের জীবনী থেকে প্রথম যেই লেসনটা আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে রাসুল ইসলাম খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন ইউজ টু থিঙ্ক বিয়ন দ্য ন্যারো বর্ডার কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন উনি সবাইকে অ্যাকোমোডেট করতে চাইতেন তিনি আলামিন বিশ্ববাসীর জন্য রক্ত আমরা পাই সেটা হচ্ছে রাসুল সবসময় সংঘবদ্ধ জীবনযাপন করেছে দেখি মক্কাতে সঙ্গবদ্ধ যেখানে ছিলেন বিচ্ছিন্ন তোমরা আলাদা জীবন যাপন করো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই রাসুল ইসলামের জীবনে থেকে সেটা হচ্ছে তিনি তিস লাভার ছিলেন শান্তি আমি কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন না সবসময় শান্তি প্রতিষ্ঠা তিনি অগ্রগামী ছিলেন আমরা যদি দেখি যে কোরাইফদের সাথেও কিন্তু তিনি করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজি হচ্ছিলেন তিনি করেছেন মদিনা এসে তিনি মদিনা চার্টার করেছেন মদিনা সনদ করেছেন ইহুদিদের সাথে একসাথে থেকেছেন কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সবসময় শান্তির পক্ষে ছিলেন তো আমরা যারা নবীজির উম্মদ বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন সবসময় শান্তি কামি হই আমরা যেন শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দা ফ্ল্যাগ বেয়ার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ যেখানে জাস্টিস যেখানে তিনি সেখানে তার প্রমাণ আমরা দেখি বিশ বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল ফুজুল নামে যুব সংগ্রহ করেছেন উদ্দেশ্য কি ছিল মাল মাজলুম তিদ্ধ আমরা সবসময় মাজলুমের পক্ষে থাকবো জালেমের বিরুদ্ধে কোন জালেম যেন কোন ব্যবসায়ীকে ভিন কাউকে যেন ঠকাতে না পারে মাজলুমের পক্ষে লড়বার জন্য তিনি এটা করেছেন তার মানে ইনসাফ জাস্টিস ন্যায় পরায়ণতার পক্ষে তিনি সবসময় কাজ করেছেন আমরা যেন সবসময় ন্যায় পরায়ণতার পক্ষে থাকি এটাই আমাদের জন্য শিক্ষা পাঁচ নাম্বার যে ব্যাপারটা আমরা দেখি যে রসুলের পুরো জীবন এটা যদি আপনারা খেয়াল করেন সব সময় রসুল একটা স্ট্রাগল এর মধ্যে দিয়ে গিয়েছেন তিনি আল্লাহ নবী শুধু নবী নয় শ্রেষ্ঠ নবী আল্লাহর হাবিব তার কাছে কোরআন নাজির হয়েছে তার কাছে অভি আসতো আল্লাহ সরাসরি সাহায্য তিনি পেয়েছেন আল্লাহর সাথে কথা বলতেন তারপরেও তার জীবন কিন্তু স্ট্রাগল মুক্ত ছিল না সব সময় তিনি স্ট্রাগলের মধ্যে দিয়েছিলেন আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি আসলে জীবনে দেখি তাহলে আমরা বুঝতে পারবো না হতাশ হওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে কারণ স্ট্রাগল আওয়ার লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সংগ্রাম আমাদের জীবনের অংশ

আলী রাজুল্লাহ তিন দিন সময় লেগেছিল এত পরিমানে ডিপোজিট ছিল আমার বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলী রাজন বুঝিয়ে দিয়ে তারপরে তিনি হিসাব করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়ে কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উম্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা সাত নম্বর যে শিক্ষাটি আমরা রাসূল সাল্লাল্লাহু জীবনী থেকে পাই সেটা হচ্ছে রাসূল একটা ফ্রেন্ডলি ইন্টারঅ্যাকশন ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারঅ্যাকশন উইথ ফলোয়ারস আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়ার কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না সিস্টেম এটা করতে না কারোর কাছ থেকে কোনো ভালো কনসালটেশন কোনো পরামর্শ আসলে

সফলতা দেখা পাবো না নয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই রাসুল সাল ইসলামের কম্পেশনের অ্যান্ড মার্সিফুল অ্যাটিটিউড রাসুল সাল ইসলামের দয়াদ্র মানসিকতায় অনেক শত্রু কিন্তু রাসুল সাল বন্ধু হয়ে গিয়েছে ইমান এনেছিল আমরা দেখেছি মক্কা বিজয় যখন করেছিলাম চাইলে পিসে মারতে পারতেন প্রয়াসদেরকে যারা বছরের পর বছর জন্মভূমি থেকে দূরে থাকতে বাধ্য করেছিল রাসুল সাল ইসলামকে রাসুল কি করলেন বললেন যে না তাতে শ্রী বা আলাই কমলিয়াও কোনো প্রতিশোধ হিংসা কিছু নেই ক্ষমা করে দিলাম যাও তোমরা স্বাধীন নানা ঘটনা আমরা দেখেছি রাসুল সাল তার অমীয় অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন এই গুণাবলী যেন আমরা আমাদের মধ্যে ধারণ করবার চেষ্টা করি